আজ আমাদের দশবিধ সংস্কারের দ্বিতীয় সংস্কার পুংসবন। গর্ভাবস্থায় দ্বিতীয় সংস্কারের নাম হচ্ছে পুংসবন। এই সংস্কার গর্ভ রক্ষার পক্ষে বিশেষ উপযোগী, তাতে সন্দেহ নেই। গর্ভ গ্রহণের দিন হইতে 4 মাসের মধ্যে গর্ভ নষ্ট হইবার অনেক সম্ভাবনা। এই জন্য 3 মাসে 10 দিনের মধ্যেই পুংসবন সংস্কার নির্বাহের ব্যবস্থা নির্দিষ্ট হইয়াছে। পুংসবন শব্দে পুত্র সন্তানের উৎপত্তি। পুত্র কন্যার বিষয়ে শুভ অশুভ অবধারণ করা যায় না, তথাপি সকল দেশে স্ত্রীলোকে কন্যা অপেক্ষা অধিক পরিমাণে পুত্র কামনা করেন। এই জন্যই পুংসবন সংস্কার নির্বাহ করিতে হয়, কারণ এই সংস্কারে যে মন্ত্র পাঠ করিতে হয় তাহা শুনিবা মাত্র গর্ভিণীর হৃদয় আনন্দে উৎফুল্ল হইয়া ওঠে। সেই আনন্দাতিরেক বশত গর্ভাবস্থায় আলস্য, ভয়, বমনাদি জনিত অবসাদ প্রভৃতি বিদূরিত হয়। তাহলে কি জন্য করা হচ্ছে না, এই যে মন্ত্রগুলো আছে এগুলো শুনলে পরে যে মা আর কি গর্ভিণী যে যাকে বলছি, তার বলছে আনন্দে হৃদয় উৎফুল্ল হয় এবং এই অতিরিক্ত আনন্দবশত গর্ভাবস্থায় যে আলস্য, ভয় এবং বমনাদি, বমনাদি মানে বমি যেটা হয়, বমি হওয়ার পরে যে অবসাদ থাকে সেইটা বিদূরিত হয় এবং গর্ভ পোষণের শক্তি যেন পুনরায় সমুদ্ভূত হইতে থাকে। অর্থাৎ গর্ভটাকে পোষণ করার যে একটা শক্তি দরকার হয় সেইটা মানে সমুদ্ভূত হয়। সেই মন্ত্র উপরে মূলে লিখিত আছে, অর্থাৎ মিত্র বরুণ দেবদ্বয় পুরুষ অশ্বিনী কুমার যুগল পুরুষ অগ্নিয় বায়ু ইহারাও পুরুষ। তোমার গর্ভে পুরুষেরই আবির্ভাব হইয়াছে। পতি যখন ইত্যাদি প্রকার মন্ত্র পাঠ করিতে থাকে তখন তাহা শুনিয়া যে গর্ভিণীর হৃদয় আনন্দে উচ্ছ্বসিত হইবে ইহা বিচিত্র নহে। এবং সেই আনন্দাতিরেক বশত যে মহাফল উৎপন্ন হইবে তাহাতেই বা সন্দেহ কি। এতদ্ ভিন্ন পুংসবন সংস্কারে ফলদ্বয়যুক্ত বটসংজ্ঞা মাসকলায় ও যবের সহিত গর্ভিণীর নাসিকা স্পর্শ করাইয়া শুকাইয়া বা নাসাতে তদ রসনিক্ষেপের ব্যবস্থা আছে। যদিও আমরা বিশেষ জানি না, কিন্তু এই সকল দ্রব্যে যে গর্ভরক্ষার বিশেষ শক্তি আছে তাহাতে সন্দেহ নেই। অধিকন্তু আয়ুর্বেদে লিখিত আছে যে বটফল দ্বারা যোনিদোষ বিনষ্ট হয়। যা হোক, এই সকল কারণে স্পষ্টই বোধগম্য হয় যে পুংসবন সংস্কার নির্বাহ করা অবশ্য কর্তব্য। তাহলে আমরা এই পুংসবনের ঘটনাটা জানলাম যে পুংসবনটা কি, পুংসবন কিভাবে কি করতে হয়। তাহলে প্রথম গর্ভস্য তৃতীয় গর্ভমাস উপক্রমে শুভে দিনে প্রাত কৃতস্নান কৃতবৃদ্ধি শ্রাদ্ধ পতিশ্চ চন্দ্রনামান্নম অগ্নিম সংস্থাপ্য বিরূপাক্ষ জপন্তং কুশন্নিকাং সমাপ্য কৃত স্নানাং বধুমগ্নে পশ্চিমায়াং দিশি সদক্ষিণত উদগ্রকেষু কুশেষু পাংমুখীম উপবিশ্য কৃত কর্মারম্ভে প্রদেশ প্রমাণাং গীতাক্তাং সমিধং তুষ্ণিমগ্ন হুত্বা। কি বলছে? প্রথম গর্ভে, সব গর্ভের নাকি, প্রথম গর্ভের তৃতীয় মাসের প্রারম্ভে শুভ দিনে প্রাতকালে পতি স্নান ও বৃদ্ধি শ্রাদ্ধ অনুষ্ঠান পূর্বক চন্দ্রনামা অগ্নিকে স্থাপন করিয়া বিরূপাক্ষ জপান্তা মানে যে বিরূপাক্ষ জপ পর্যন্ত করতে হবে, কুশণ্ডিকা সমাপন করিবে। পরে কৃতস্নানা বধূকে অগ্নির পশ্চিম ভাগে স্বীয় দক্ষিণ দিকে, অগ্নির পশ্চিম দিকে, আর যে পতি বসবে তার ডান দিকে, হ্যাঁ, উদগ্র কুশোপরি উত্তর দিকে মুখ করে থাকবে কুশ প্রাংমুখী ভাবে, অর্থাৎ পূর্ব দিকে মুখ করে উপবেশন করাইয়া প্রকৃত কর্মারম্ভে প্রাদেশ প্রমাণ ঘৃতাক্ত সমিত অগ্নিতে তুষ্ণাম ভাবে হোম করত, মহাপ্রীতি হোম করিবে। তাহলে ঘৃতাক্ত সমিত দিয়ে মহাপ্রীতি হোম হবে। এবার প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা মহাপ্রীতি হোমে বিনিয়োগং ভূস্বাহা, এভাবে যে হোমটা দেওয়া আছে সে হোমটা করবে। প্রজাপতি ঋষি রুষ্ণিক ছন্দ বায়ুর দেবতা মহাপ্রহিত হোমে বিনিয়োগং ভুবস্বাহা। প্রজাপতি ঋষি অনুষ্ঠুপ ছন্দ সূর্য দেবতা মহাপ্রীতি হোমে বিনিয়োগং স্বাহা। তত প্রতিরুত্থায় বধূ পৃষ্ঠদেশে স্থিত বধূ দক্ষিণ স্কন্দং স্পৃষ্ট। তারপরে কি হবে? তদনন্তর পতি গাত্রোত্থান পূর্বক বধূর পৃষ্ঠভাগে থাকিয়া তদীয় দক্ষিণ স্কন্ধ স্পর্শ করত, ডান হাত দিয়ে ডান কাঁধ, দক্ষিণ হস্ত দ্বারা অব্যবহিত নাভিদেশ স্পর্শ করিবে। যেমন আমাদের উপনয়ন সংস্কার হয়, দক্ষিণ স্কন্ধর পাশ দিয়ে নাভিদেশটা স্পর্শ করে এবং হ্যাঁ প্রজাপতি শ্রী অনুষ্টুপ ছন্দ ইত্যাদি মন্ত্র বলতে হবে। কি বলতে হবে না, প্রজাপতি শ্রী অনুষ্টুপ ছন্দ মিত্র বরুণ অশ্বগ্নি বায়ুব দেবতা পুংসবনে বিনিয়োগ ওং পুমাংস মিত্র বরুণ পুমাংস সিনাবব পুমান অগ্নিশ্চ বায়ুশ্চ পুমান গর্ভস্তবোদরে।
বোঝা গেল কি বলছে, যেটা বলছে না অর্থাৎ মিত্র বরুণ দেবতাদ্বয় পুরুষ, অশ্বিনী কুমারদ্বয় পুরুষ, অগ্নি ও বায়ু ইহারাও পুরুষ, সুতরাং তোমার গর্ভেও পুরুষের আবির্ভাব হইয়াছে। এই মন্ত্র পাঠ করিবে। তারপরে ইত্যেকং পুংসবনং কর্ম অপর পুংসবনার্থং চ বটস্য পূর্বোত্তর শাখায়াং ফলযুগল শালিনী কৃমিবীর অনুপহতাং বটসঙ্গাং জবানাং মাসানাং বা ত্রিভিগুড়কৈ সপ্তবারান সপ্তভিমন্ত্রৈ কৃণীয়াত। কি বলতে চাইছে যে অপর পুংসবনার্থ বটবৃক্ষের পূর্বোত্তর শাখাস্থিত ফলদ্বয় যুক্তা, বটের দেখবে একদম ডগাতে যে ইয়েটা থাকে, ফল মানে ফলগুলো থাকে, হ্যাঁ, সেই ফল দুটো ফল কৃমি কর্তৃক অনুপহিতা বটসংজ্ঞা সপ্তমন্ত্র দ্বারা সপ্তবার অবমন্ত্রিত করিয়া আনয়ন করিবে। যব মাসকলাইয়ের গুণকত্রয় দ্বারা অভিমন্ত্রিত করিতে হয়। সপ্তমন্ত্রের ঋষাদি সাধারণ, অর্থাৎ প্রজাপতি ঋষি মানে একটাই ঋষি, হ্যাঁ, প্রজাপতি ঋষি সোম বরুণ বসু রুদ্রাদিত্যম মরুদ বিশ্বে দেবা দেবতা নাগ্রোধ সংজ্ঞা পরিক্রয়ণে বিনিয়োগ ওম যদ্যসি সৌমি সোমায়ত্বা রাজ্ঞে পরিজ্ঞামি ইতি গুণত্রয়ণ এবং ক্রমণ কয়ন। অর্থাৎ এই মন্ত্রে কি বলছে, এখান থেকে আবার পড়ছি, জব মাস করে গুণত্রয় দ্বারা অভিমন্ত্রিত করতে হয়। সপ্তম মন্ত্রের ইত্যাদি সাধারণ, অর্থাৎ প্রজাপতি ঋষি সোম বরুণ বসু রুদ্রাদিত্য মরুদ বিশ্বে দেবা দেবতা নাগ্রোধ সংজ্ঞা পরিক্রয়ণে বিনিয়োগ ইহা ইত্যাদি। হে বটসঙ্গে, তুমি যদি সোম দেবতাকা হও তবে তোমাকে ঔষধিপতি চন্দ্রমার নিকট হইতে গ্রহণ করিতেছি। যদি তুমি বরুণ দেবতা হও তবে বরুণ রাজার নিকট হইতে তোমাকে গ্রহণ করিতেছি। যদি তুমি বসুগণ দেবতাকা হও তবে তোমাকে বসুগণ কর্তৃক বসুগণ প্রকাশ হইতে গ্রহণ করিতেছি। যদি তুমি রুদ্র দেবতাকা হও তাহলে রুদ্রগণ সকাশ হইতে তোমাকে গ্রহণ করিতেছি। যদি তুমি আদিত্য দেবতাকা হও তবে আদিত্যগণ সকাশ হইতে তোমাকে গ্রহণ করিতেছি। যদি তুমি মরুদ দেবতাকা হও তবে মরুদগণ সকাশ হইতে তোমাকে গ্রহণ করিতেছি। যদি তুমি বিশ্ব দেবা দেবতাকা হও তবে বিশ্ব দেবগণ সকাশ হইতে তোমাকে গ্রহণ করিতেছি। এই সাতটি মন্ত্র দ্বারা বটসংজ্ঞা আনয়ন করে।
হ্যাঁ, বটসংজ্ঞা তৃণবেষ্টিতা করিয়া শূন্যে রাখিতে হয়। তদনন্তর ব্রহ্মচারী কুমারী গর্ভবতী নারী অথবা শ্রোতস্বাধ্যায়শীল ব্রাহ্মণ সদা যথাচারে কৃতশোভন নামক অগ্নির উত্তর দিকে প্রক্ষালিত শিলাতলে নিহার জল দ্বারা লোষ্ঠযোগে ওই বটসংজ্ঞা পুনঃ পুনঃ পেষণ করিবে। পেষণ করার পরে কি করবে? অগ্নির পশ্চিম ভাগে ওদগ্র কুশপরি পশ্চিমাভিমুখে উপবিষ্ট বধূকে পূর্বাদি গানতমস্তকা করিয়া পতি তৎপৃষ্ঠভাগে থাকিয়া দক্ষিণ হস্তের অঙ্গুষ্ঠ ও অনামিকা দ্বারা বস্ত্রবদ্ধ পেশিত হ্যাঁ বস্ত্রবদ্ধ পেশিত বটসংজ্ঞা রস নিক্ষেপ করিবে, যদি রস দেয় নাসিকাতে। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ অগ্নি ইন্দ্র বৃহস্পতয় দেবতা নাগ্রোধ শৃঙ্গার রসদানে বিনিয়োগ। ওং পুমান অগ্নি পুমান ইন্দ্র পুমান দেব বৃহস্পতি পুমাংসং পুত্রং বিন্দস্ব তং পুমানুজায়তাম। এই মন্ত্রে অর্থাৎ অগ্নি পুরুষ, ইন্দ্র পুরুষ, বৃহস্পতি দেব পুরুষ, তুমিও তদ্রূপ বুদ্ধি বিভব সদৃশ পুত্র লাভ করো এবং সেই জাত পুত্রের পরে অন্য পুত্র জন্মগ্রহণ করুক। এই মন্ত্রপাঠ পূর্বক বটসংজ্ঞা রস নিক্ষেপ করিতে হয়। তৎপরে মহাপ্রীতি হোম করিয়া আদেশ প্রমাণ ঘৃতাক্ত সমীর অগ্নিতে নিক্ষেপ করিবে। অগ্নিতে দেব বৃহস্পতি তথা তুষ্ণীভাবে হোম করত সর্বকর্ম কর্ম সাধারণ 60টায় অনুদি হোম, অর্থাৎ প্রায়শ্চিত্ত হোম, 60টায় অনুদি হোম বামদেব গানান্ত উদিচ্য কর্ম সমাপন করিয়া কর্মকারিত্র ব্রাহ্মণকে দক্ষিণা প্রদান করিবে। এইটা হচ্ছে পুংসবন। তাহলে পুংসবনের প্রকৃত মানেটা বোঝা গেল। অ্যাকচুয়ালি গর্ভে যে পুত্র কন্যা যাই থাকুক, সবাই তো পুত্র কামনা করে বেশি, তো পুত্র কন্যা যাই থাকুক, এটা বহু আগের প্রচলিত একটা ইয়ে, বর্তমানে যদিও এই পুংসবন হয় না, কিন্তু তবুও এই যে মন্ত্রগুলো বলা হচ্ছে, এই মন্ত্রের দ্বারা বলছে তোমার গর্ভেও মানে পুরুষ আগমন করুক। এবং এছাড়াও এটা যেটা আগেই পড়লাম যে এই মন্ত্রের দ্বারা গর্ভিণীর একটা ভয় ভীতি থেকে দূরে থাকে, ভয় ভীতি থাকে না, এবং গর্ভকে রক্ষা করার একটা সাহস পায় সে, এইটার জন্য সেটা হচ্ছে পুংসবন করা হয়। এটা হচ্ছে পুংসবনের কারণ। এবার আগের দিন যে আমরা গর্ভধারণটা বলেছিলাম, আমার মোবাইলটা আগের দিনে যে গর্ভধারণের আমি যেটা গর্ভধারণ যেটা লিখিয়েছিলাম সেটা সম্পর্কে আমি ডিটেলসে বুঝিয়ে দিয়েছিলাম। আর আজকেও পুংসবন আলোচনা করলাম, বোঝালাম। এখন যদি কারোর কোনো এ ব্যাপারে জিজ্ঞাসা থাকে তাহলে দাঁড়াও, এটা কাটে আগে পুংসবন। কিন্তু এইটা তো নান্দিমুখ অর্থাৎ।